আপনাদের এই সাবান তৈরির ফ্যাক্টরি বা আপনাদের সাবান কোম্পানির নামটা একটু আমাদেরকে বলবেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে JEM Enterprise, G E M, JEM, জেম enterprise.
আচ্ছা, জেম এন্টারপ্রাইজ। তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি আমরা সাবান, এখানে কি কি সাবান রয়েছে?
হুম হুম আচ্ছা, প্রথমত এটা বহুল প্রচলিত, এই জন্য এটা ব্যাপক চলে। এটা কাপড় কাচা সাবান।
এখন যেটা, এটা হচ্ছে গায়ে মাখা সাবান।
হ্যাঁ, হুম,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গায়ে মাখা সাবান। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে লেমন ফ্লেভার আর একটা হচ্ছে রোজ ফ্লেভার।
রোজ আর একটা। হুম হুম
আবার এর মধ্যে একটা মিনি প্যাক আছে যেটা মার্কেটে প্রচুর চলে, প্রত্যেকটা দোকানে কিন্তু এই মিনি প্যাকটা চলে।
এমআরপি দশ টাকার।
তো আপনাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে হলে যারা যোগাযোগ করবে তাদের কি যোগ্যতা থাকতে হবে বা কোন জেলায় কোন জেলায় আপনারা দিবেন বা থানা পর্যায়ে দিবেন কিনা একটু বিস্তারিত বলবেন।
জি, আপাতত বাংলাদেশে চৌষট্টিটা জেলাতেই দেওয়ার ইচ্ছে দিব, এবং থানা উপজেলা পর্যায়ে, এবং যারা প্রথমে যোগাযোগ করবে তাদেরকে বিশেষ ইয়ে দেওয়া, প্রায়োরিটি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলা, থানা, উপজেলা পর্যায়ে দিবেন, প্রায়োরিটি দেওয়া হবে, মানে যোগ্যতার কোনো ব্যাপার আছে?
যোগ্যতার ব্যাপার তো নর্মাল, যে পরিশ্রমী একটু।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জেম এন্টারপ্রাইজ।
জি,
তারা মূলত সাবান জাতীয় প্রোডাক্টগুলো তৈরি করে। এখন আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে গায়ে মাখা সাবান, অর্থাৎ গোসলের সাবান। এরপর তাদের থাকবে হচ্ছে কাপড় কাচা সাবান।
কাপড় কাচা সাবান,
এরপরে তাদের এখানে কিন্তু মশার কয়েল, উন্নত মানের মশার কয়েলও কিন্তু নিয়ে তারা কাজ করে।
প্লান্ট ফাইবার মশার কয়েল,
ওকে, তো যারা এই ধরনের সাবান নিয়ে ব্যবসা করতে চান, পুঁজি একেবারে সীমিত, আপনার কাছে লাখ লাখ টাকা লাগবে না, মাত্র দশ হাজার টাকা পনেরো হাজার টাকা পুঁজি হলেই হবে। তবে সেই টাকাটা তাদেরকে জামানত হিসেবে এক টাকাও দিতে হবে না। অর্থাৎ অনেক জায়গা থেকে ডিলারশিপ নিতে হলে দুই লক্ষ তিন লক্ষ টাকা দিতে হয়। এখান থেকে আপনি যত টাকার মাল নেবেন, আপনি অর্ডার করবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি দশ হাজার টাকার সাবান নেবেন, তাদের সাথে কথা বলবেন, তারা আপনার আপনার কথার উপর বিশ্বাস করে যদি মনে করে যে আপনার সাথে ব্যবসা করবে, আপনাকে দশ হাজার টাকার প্রোডাক্ট পাঠাবে। আপনার জেলায় পৌঁছানোর পরে আপনি টাকা দিয়ে কন্ডিশনে প্রোডাক্টটা নেবেন। এরপরে মার্কেটে দোকানে দোকানে সাপ্লাই দিবেন, বিভিন্ন দোকানে গিয়ে মার্কেটিং করবেন। আশা করি আপনি যদি পরিশ্রমী হন, এই ব্যবসা একটি লাভজনক ব্যবসা, কারণ সাবান এমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্রচুর রানিং প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ কনজিউমার গুডস।
নিত্য প্রয়োজনীয়। জি,
অর্থাৎ এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করার জন্য ভাইদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে, ডিটেলস জানার জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আরও ভালোভাবে জেনে নিতে পারবেন।
আমাদের সাথে এই যে আমাদের গায়ে মাখা সাবান প্রোডাক্টটা, আমরা চাই বাংলাদেশের প্রতিটা জেলা এবং উপজেলা পর্যায়ে, মানে থানা পর্যায়ে আমাদের বিপণন ব্যবস্থা আমরা করতে যাচ্ছি। উৎসাহী হতে হবে এবং পরিশ্রমী হতে হবে। তাদের নিজেদের, আমাদের কাছে কোনো বিনিয়োগ করা লাগবে না, টাকা পাঠানো লাগবে না।
এক টাকাও অগ্রিম অ্যাডভান্স দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা, আমরা মাল পাঠাবো কন্ডিশনে, তারা মাল দেখে টাকা দিয়ে নিয়ে নেবে এবং ধীরে ধীরে আরও বাড়বে আকারটা।
ওকে,
প্রথমে শুরু করবে ছোট আকারে, তারপর আস্তে আস্তে বড় আকারে। তাদের যোগ্যতার উপরে আমরা তাদেরকে পরিমাণে বাড়াই দেব।
দেখা যায় প্রথমে দশ হাজার টাকার সাবান দিলেন, পরে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি, হুম হুম, আরও বাড়বে তার আগ্রহী।
ওনার সেলস ক্যাপাসিটি যত বাড়বে আপনারা তত পরিমাণে প্রোডাক্ট ওনাকে দিবেন।
হুম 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 হ্যাঁ, আর যে ওর মার্জিন বা দাম, এগুলো তারা যখন যোগাযোগ করবে আমরা দেখব, যারা যোগ্য তাদের সঙ্গে আলাপ করব।
ওকে, আপনাদের এখানে দুইটা ফ্লেভারের সাবান রয়েছে, একটা হচ্ছে লেমন ফ্লেভার আর একটা হচ্ছে
হ্যাঁ, হুম, রোজ ফ্লেভার।
রোজ ফ্লেভার। আপনাদের এখানে দুইটা ফ্লেভারের সাবান রয়েছে। ডিলারশিপ নিয়ে বিনা পুঁজিতে, অর্থাৎ বিনা জামানতে সাবানের ডিলার নিতে চান, তাদের জন্য এই ভিডিওটি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.